শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালীতে বিএনপির উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে শহরের হলবাজারে অনুষ্ঠিত উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম আনসার পরামানিক। এ সময় উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ লুৎফর রহমান, যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন সহ বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপি নেতাকর্মীরা বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে। নির্বাচন দেওয়ায় ব্যর্থ হলে আন্দোলনের ডাক দিবেন তারা।
আজকের দিনে প্রত্যাশা গণতন্ত্র, শহীদ রাষ্ট্রপতির গণতন্ত্র, সেটা আমাদের গণতন্ত্র। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, এটাই আমাদের প্রত্যাশা।
আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী। এই দিনটিতে আমাদের প্রিয় নেতা, বাংলার রাখাল রাজা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কিছু বিবাদগামী সেনা সদস্যরা তাকে হত্যা করে। আজকে জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশ নামক দেশটিতে আজকে আমরা পেতাম না। আজকে জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশে লাল সবুজের পতাকা পেতাম না। আজকে জিয়াউর রহমানের জন্ম না হলে এই আধুনিক বাংলাদেশ পেতাম না। আমাদের নেতাকে তারা যারা যে উদ্দেশ্যে এবং গণতন্ত্র, যে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ছিল, সেই গণতন্ত্রকে প্রতিরোধ করার জন্য সেই নীল নকশা করে তাকে হত্যা করা হয়। আজকে গণতন্ত্রের জন্য আমাদের মা, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সতেরো বছর বাংলাদেশের গৃহবন্দী করে রেখেছিল, কিন্তু সেই গৃহবন্দী থাকা অবস্থায় উনি কিন্তু আপোষ করেন নাই, উনি আপোষহীনভাবে ছিলেন। উনাকে বাংলাদেশ থেকে চলে যেতে বলা হয়েছিল, উনি বাংলাদেশেও যান নাই, থেকে যান নাই। উনি একটি কথাই বলেছেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, বাংলাদেশই আমার ঠিকানা। আজকে যে গণতন্ত্রের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবন দিয়ে গেছেন, যে গণতন্ত্রের জন্য আমাদের দেশনেত্রী, আমাদের মা সতেরো বছর সতেরো বছর কারারুদ্ধ ছিলেন, যে গণতন্ত্রের জন্য আমাদের ভাইয়া আগামী দিনের রাষ্ট্রনায়ক আজ সতেরো বছর নির্বাসনের জন্য রয়েছেন, সেই গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্র কিন্তু বাংলাদেশে আবার কারারুদ্ধ হয়ে গেছে, সেই গণতন্ত্রকে আবার বাধাগ্রস্ত করা হচ্ছে। আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকীতে এই গণতন্ত্র নিয়ে বাংলাদেশে ছিনিমিনি খেলা হবে না।
এই বাংলাদেশে ডিসেম্বরের ভিতরেই একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন দিয়ে আবার গণতন্ত্র ফিরে আসবে। সেই সাথে সাথে বলতে চাই, আমাদের জিয়া পরিবার কিন্তু আমাদের আবেগের জায়গা। জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে বিভিন্নভাবে নীল নকশার মাধ্যমে বিভিন্ন ষড়যন্ত্র করছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন কুষ্টিয়াতে সুব্রত বাহিনী নিয়ে একটি পেপারে ফিচার একটি ফিচার ছাপা হয়েছে, তার হত্যার উদ্দেশ্য আমরা ভালো চোখে দেখছি না। সেজন্য এই জিয়া পরিবারকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, বাংলার মানুষ দাঁত ভাঙা জবাব দেবে।
আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী, এই মৃত্যুবার্ষিকীকে সামনে রেখে আমরা ওয়াদা করতে চাই, যে গণতন্ত্র হারিয়ে ফেলেছিলাম সেই গণতন্ত্রকে আবার পুনরুদ্ধার করার জন্য আগামী ডিসেম্বরে আমরা নির্বাচন চাই।
আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের প্রত্যাশা একটি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে উদ্দেশ্যে বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করেছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন ধারণ করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বিশুদ্ধ দল হোক, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি দল আমরা বিনির্মাণে আজকে দিনে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে চাই, এটি আমাদের প্রত্যাশা।
বার্ষিকী উপলক্ষে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ আল্লাহর বাগিচা হিসাবে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন।